যেটা আসলে বলা চলে যে একটা মানে অভূতপূর্ব একটা ব্যাপার। কারণ হলো যে আপনি একটু পিছন দিকে একটু তাকান, এই মুহূর্তে বাংলাদেশের যতগুলো আপনার অনলাইন, অফলাইন বা জাতীয় যে গণমাধ্যমগুলো আছে, সব জায়গায় সরব উপস্থিতি। এমনকি হাসিনার সময় থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ, এক একজন বলা চলে তারকা রাজনৈতিক, সেই সমস্ত সকল রাজনৈতিক সবাই জামায়াত ইসলামীর সাথে। বিএনপির সাথে কারা আছে আপনি খুঁজেই পাবেন না, ঠিক মতন বুঝতেই পারবেন না। আপনি যদি দেখেন যে মাঠ কাঁপানো রাজনীতি কে দেয়, মামুনুল হক, উনি কিন্তু জামায়াত ইসলামীর সাথে। আবার যদি আপনি বলেন যে জুলাই আন্দোলনের সবচাইতে বড় যে স্টেক হোল্ডার এবং সরাসরি সামনে থেকে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন তথা এই স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়েছে যে দল, এনসিপির হাসনাত আব্দুল্লাহ, এনসিপির আপনার বলা চলে যে নাহিদ ইসলাম এবং আপনার এই যে বড় বড় তারকাগুলো সকলেই কিন্তু জামায়াত ইসলামীর সাথে। শুধু তাই নয়, আপনি যদি আর একটু দেখেন যে জিয়াউর রহমানের সময় যিনি 9 বছর চাকরির বয়স ছিল, অথচ তিনি সেই মানে চাকরির মায়া ত্যাগ করে সরাসরি বিএনপিতে যুক্ত হয়েছিলেন। চিন্তা করেন কত বড় একজন। শুধু তাই নয়, আপনার জেড ফোর্সের যে রেভুলেশন করা হয়েছিল আপনার মুক্তিযুদ্ধের সময়, সেই মুক্তিযুদ্ধের সময় কিন্তু আসলে আপনার প্রথম মানে যে আপনার স্কোয়াডটা হয়েছিল জিয়াউর রহমানের অধীনে, এবং আপনার সেনাবাহিনী, যে সেনাবাহিনীটা আপনার কি করতেছিল, আপনার যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল এবং পাকিস্তান সরকারের বিরুদ্ধে গিয়ে সরাসরি আপনার অস্ত্র হাতে we revolt বলে দাঁড়িয়েছিল জিয়াউর রহমান, তার সাথে যারা ছিল বীর বিক্রমে যুদ্ধ করেছেন সেই কর্নেল অলি আহমেদ, উনিও কিন্তু এখন বর্তমান জামায়াত ইসলামের সাথে। শুধুমাত্র আপনার কর্নেল অলি আহমেদই নয়, আপনি যদি টকশো স্টারদের মধ্যে যদি তাকান তাহলে ব্যারিস্টার ফুয়াদ, এবি পার্টির সাধারণ সম্পাদক, সে এবি পার্টিও কিন্তু জামায়াত ইসলামীর সাথে। শুধু কি আপনি তাই বলবেন, ইসলামিক আন্দোলনের মধ্যে এখন পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এত এত বেশি চেষ্টা করা হয়েছে মুসলমানদের আপনার এই আলেমদের এক করার জন্য, সেই জায়গায় চরমোনাই পীরের ভূমিকা ছিল সবচাইতে বেশি এবং জামায়াত ইসলামী চরমোনাই এক হওয়া একটা ঐতিহাসিক ঘটনা। সেই চরমোনাই পীরও কিন্তু এবার জামায়াতে ইসলামীর সাথে। আপনি কি বলতে চান? আরো যদি বলেন যে ছিটকে ছাটকা যেগুলো আছে আপনার, যেমন কর্নেল আব্দুল হক, আপনাদের একটু দেখাই কর্নেল আব্দুল হককে। আপনারা যারা নিয়মিত টকশো দেখেন, হাসিনার কলিজা কাঁপানো যে বক্তব্যগুলো দেওয়া হতো, সেই কর্নেল আব্দুল হকও কিন্তু এবার জামায়াতে ইসলামীর প্রার্থী। তো এখানে আপনি এমন কোন নেতা খুঁজে পাবেন না যেগুলো বাংলাদেশের রাজনীতির শক্তিশালী এক একটা মুখ এবং বাংলাদেশের রাজনীতির মানে শেখ হাসিনার পরবর্তী এবং শেখ হাসিনার সময়ে যারা কাঁপন ধরিয়ে দিত এই স্বৈরাচারদের কলিজায়, তারা প্রত্যেকেই কিন্তু রয়েছে এই জামায়াতে ইসলামীর সাথে। এবং আপনি যদি একটু এখানে দেখবেন যেখানে জামায়াত ইসলামীর সাথে যারা রয়েছে এদের দিকে যদি একটু আরেকটু যদি আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে বড় বড় মুখ কারা আছে, প্রত্যেকটার নাম কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এটা আসলে খুবই খুবই মানে আমি বলবো যে জামায়াত ইসলামী একটা অসাধারণ একটা গেম এখানে খেলে দিয়েছে। এবং শুধু গেম খেলা নয়, আসলে বাংলাদেশকে এগিয়ে নিতে চায়, বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবেসে উপরে নিয়ে যায় বলেই জামায়াত ইসলামী এই ধরনের কর্মকাণ্ড করেছে। আমি এখানে একটা বিষয় আমি বলতে চাই ক্লিয়ার করে, সেটা হলো যে আগামী সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী জয় মোটামুটি অনেকটা নিশ্চিত করতে চায়। কিভাবে নিশ্চিত করতে চায়? কারণ হলো যে আপনি দেখেন, এই যে আমরা জেনজি প্রজন্ম, এই যে আমরা যারা 30-এর কম বছর বয়স্ক যারা আছি, প্রত্যেকেই কিন্তু মোটামুটি এই যে ইউটিউব ফেসবুক নিয়েই সারাক্ষণ পড়ে থাকি। কারো কিছু না থাকলে পড়াশোনা জানে না, তার হাতেও একটা স্মার্টফোন আর ফেসবুক আছে। তো প্রত্যেকেই কিন্তু কম বেশি এবার রাজনীতির প্রতি ব্যাপক সচেতন। আপনি যদি কোনো একটা লোককে যদি বলেন যে হাসনাত আব্দুল্লাহ কে, সবার আগে কিন্তু সে বলে দিবে হাসনাত আব্দুল্লাহ কে এবং হাসনাত আব্দুল্লাহ কারা, বা এই যে আপনার এই যে আক্তার হোসেন, এই আক্তার হোসেন কে, তারপর আপনি যদি মামুনুল হকের কথা যদি বলেন, মামুনুল হক কে, এদেরকে কিন্তু একদম গ্রামের তৃণমূল পর্যায়ে লোকজনে কিন্তু এদেরকে চিনে এবং প্রত্যেকেরই সারা বাংলাদেশে আপনার ফিগার রয়েছে এবং দলমত নির্বিশেষে এদের কিন্তু ভালোবাসা রয়েছে। মূলত আপনার বিএনপি এখানেই বড় ধরনের একটা ধরা খেয়ে যাবে, কারণ বিএনপির জোটে আমি আসলে বিএনপি জোট নিয়ে আজকে কথাই বলতে চাচ্ছিলাম না, তারপরও প্রাসঙ্গিকভাবে চলে আসলো। তার কারণ হলো যে বিএনপির জোটে বড় বড় মাথা যারা রয়েছে তাদেরকে দুই একটা যদি আপনাদেরকে না দেখায় দেই তাহলে তো আসলে সমস্যা। কারণ বিএনপি জোটের এই মুহূর্তে বড় মাথাদের মধ্যে অন্যতম একটা হলো জুনায়েদ সাকি, আর একটা হলো এই আপনার মাহমুদুর রহমান মান্না। তো এই মাহমুদুর রহমান মান্না অবাক করা বিষয় হলো উনি কিন্তু আগামী সংসদ নির্বাচনে অযোগ্য হবেন। অযোগ্য কেন হবেন? উনি ব্যাংক থেকে লোন নিয়েছেন, টাকা নিয়েছেন, কিন্তু ব্যাংকের টাকা শোধ করেন নাই, মানে ঋণ খেলাপি। মানে এখানে বিএনপির বড় বড় জোটের মধ্যে বড় বড় মাথা যারা রয়েছে তার মধ্যে একটা হলো মাহমুদুর রহমান মান্না, তিনি নিজেই নির্বাচন করতে পারবেন না। এছাড়া জুনায়েদ সাকির বিরুদ্ধে সকাল সন্ধ্যা ঝাড়ু মিছিল হয়, সেটা নিয়ে আসলে আমরা নাই বললাম, আমরা এটা খুব ভালোভাবে জানি। তো যাই হোক, সেটা নিয়ে বলতে চাচ্ছি না, আমি শুধু এটাই বলতে চাচ্ছি যে আগামী সংসদ নির্বাচনে আসলে এই যে আপনার এমন ভাবে একটা জোট গঠন হলো আজকে, এই জোটটাকে আপনি বলতে পারেন যে একটা মানে লিজেন্ডারি একটা জোট, এবং এনসিপি এটার সাথে যুক্ত হওয়ার কারণে এবং এই যে কর্নেল আব্দুল হক এবং আরো যারা রয়েছেন এই সমস্ত বিপ্লবী লোকজন যখন এটার সাথে যুক্ত হয়েছেন, তখন কিন্তু এই জামায়াতের যে গ্রহণযোগ্যতা এটা কিন্তু অনেক অনেক বেশি মাত্রায় বেড়ে গেছে। আপনাদের আরো কিছু অ্যাক্টিভিটিসের ব্যাপারে কথা বলতে চাই। এই যে লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর, এনাকে তো চিনেন, আয়নাঘর, হাসিনার সময় যে প্রথমবার আয়নাঘরের কথা সামনে চলে আসছিল আল জাজিরার মাধ্যমে, এই কর্নেল হাসিনুরের মাধ্যমে এই সেনা ইনি কি বলেছে দেখছেন, উনি কিন্তু অসাধারণ একটা কমেন্টস করেছেন, বলছে যে নেতা হলে চুরি করতে হবে। আমার মনে হয় জামাত এই কথা বিশ্বাস করে না। কি নেতা হলে চুরি করতে হবে, আমার মনে হয় জামাত বিশ্বাস করে না। আমি নিজে দেখেছি নিজামী সাহেব নিজের খাবারটা বাসা থেকে নিয়ে আসতেন। জামাত ক্ষমতায় আসলে 5 বছরের মধ্যে বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে। উনি কি রাজনীতি করেন? মোটেও রাজনীতি করেন না। উনি কিন্তু এই জুলাই আন্দোলনের অন্যতম একজন, আপনার বলা চলে যে স্টেক হোল্ডার। তার কারণ হলো যে তার সেই আয়না ঘর নিয়ে যে প্রতিবেদনটা তৈরি হয়েছিল, সেই আয়নাঘরের ধাক্কাতেই কিন্তু র্যাব যে একটা শক্তিশালী একটা অবস্থার মধ্যে আসছিল, র্যাব যে একটা দানবের রূপ নিয়েছিল, সেই দানব থেকে কিন্তু আস্তে আস্তে একদম মাটিতে মিশে যেতে থাকে এবং আমেরিকা রেস্ট্রিকশন দিতে থাকে, তাদের উপর নিষেধাজ্ঞা দেয়। এই কর্নেল হাসিনুরের যে আপনার কি আছে, এই যে ওনার যে আয়নাঘরের প্রতিবেদন, এই প্রতিবেদনগুলো প্রকাশিত হওয়ার পর থেকেই তো এনারাও কিন্তু জামায়াত ইসলামীকে সমর্থন দিচ্ছে। শুধু তাই নয়, আপনাদের অনলাইন এই মুহূর্তে যদি একটু তাকান, অনলাইনে যে সমস্ত অ্যাক্টিভিটিস আছে, পিনাকি ভট্টাচার্যর কথা বলেন বা ইলিয়াস হোসাইনের কথা বলেন, অথবা আরো কিন্তু অনেকেই কিন্তু রয়েছে, এমনকি চলচ্চিত্রকার যে চলচ্চিত্র করে, সিনেমা করে, সেরকম দুই একজন পরিচালকও কিন্তু জামায়াত ইসলামীর পক্ষে কথা বলতে শুরু করেছে। মানে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যতগুলো রাজনৈতিক বোদ্ধা রয়েছে, যতগুলো রাজনৈতিক তারকা রাজনৈতিক রয়েছে, প্রত্যেকেই কিন্তু জামায়াত ইসলামীর সাথে এবং জামায়াত ইসলামীর সাথে তারা একত্রতা প্রকাশ করছে, নানান ভাবে কিন্তু তারা এই বিষয়টা কিন্তু কাজ করতেছে। অন্যদিকে আমি আসলে অন্য দিকটা বলা আমি আসলে আস্তে আস্তে বাদ দিতে চাইতেছি, কারণ আমার সিনিয়র যারা আছেন অনেকেই আমাকে পরামর্শ দিতেছেন যে অন্যদের ব্যাপারে অতটা না বললেও চলে। তো যাই হোক, অন্যদের ব্যাপারে কথা না বললেও অটোমেটিক্যালি চলে আসে তাদের ব্যাপারে। তো এখানে বাস্তবতা হলো এইটাই যে আসলে আগামী সংসদ নির্বাচনে বড় ধরনের একটা পরিবর্তন কিন্তু আসতে যাচ্ছে বাংলাদেশে এবং খুব ভালোভাবে, খুবই ভালোভাবে কিন্তু একটা জিনিস আসছে। আমি একটু আলাদাভাবে দুই চারটা কথা বলতে চাই, সেটা হলো এনসিপির ব্যাপারে। এনসিপিতে কিন্তু ভয়াবহ রকমের একটা অবস্থা কিন্তু তৈরি হয়ে গেছে, কারণ গতকালকে তাদের যুগ্ম সচিব আপনার তাসনিম জারা, উনি কিন্তু পদত্যাগ করেছে এনসিপি থেকে। তো এনসিপির মধ্যে কিন্তু ভালো রকমের একটা গন্ডগোল শুরু হয়ে গেছে। কিন্তু গন্ডগোল শুরু হলে কি হবে, এখানে আমি আপনাদেরকে দুইটা বিষয় দেখাই যে এনসিপির বেশিরভাগ নেতা, বেশিরভাগ মানে কতজন, 184 জন, মানে তাদের যে 200 জনের যে একটা কেন্দ্রীয় কমিটি আছে, এই 200 জন কেন্দ্রীয় কমিটির মধ্যে 184 জনই জামায়াত ইসলামের সাথে জোট করার পক্ষে, বিপক্ষে রয়েছে মাত্র 30 জন। এবং মাত্র 30 জন আছে, এদের পিছনে আসলে অনেকগুলো কারণ রয়েছে। কারণ এরা দীর্ঘ সময় রাজনীতি করতে চায় এবং বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যেতে চায়। বিএনপি কে অনেকেই মনে করে নিয়েছে যে বিএনপি মানেই ক্ষমতা নিশ্চিত। যেমন আমরা কিন্তু গণ অধিকারের রাশেদের কথা জানি, রাশেদ যে কাজটা করেছে বাংলাদেশের রাজনীতিতে দ্বিতীয় এরশাদের আগমন ঘটেছে বলেই অনেকেই মনে করে। কারণ এই রাশেদ বিএনপিতে যোগ দিয়েছে নিজের হাতে গড়া গণ অধিকারকে মানে ত্যাগ করে। শুধু তাই নয়, গণ অধিকারের দলের দ্বিতীয় সর্বোচ্চ প্রধান ভিপি নূরের পরেই যে পদটা সাধারণ সম্পাদক, সেই পদটাকে মানে লাথি দিয়ে ফেলে দিয়ে উনি বিএনপিতে যোগ দিয়েছে। বাপরে বাপ, ক্ষমতার পাওয়ার! ভাই, ক্ষমতায় না গেলে কি হয়, রাজনীতিকরা কি আসলে সবসময় ক্ষমতার কাছে থাকে? আমি ব্যক্তিগতভাবে এটাতে আমি বিশ্বাসী না। আপনারা জানেন যে আমি একসময় বিএনপি মানে আন্দোলন, সরকার পতন আন্দোলনে কিন্তু বিএনপির সাথেই ছিলাম। 5ই আগস্টের পর বিভিন্ন কর্মকাণ্ড সবকিছু মিলে আমার সাথে আর বিএনপির সাথে বুঝে খায় নাই, পরে আমি বিএনপি থেকে বের হয়ে আসছি। কিন্তু আমি যদি সত্যি সত্যি যদি ক্ষমতা ভোগী হইতাম, তাহলে কিন্তু বিএনপির সাথে আজকে থাকলে কম বেশি 2-4 টাকা না হোক ইনকামের সোর্স ছিল। কিন্তু আমার কথা হলো আমি মানুষের পাশে দাঁড়াবো। তো এখানে একটা মানে উল্টা একটা বিষয় কিন্তু এই রাশেদ দেখিয়ে দিয়েছে। তো এই যে আপনার 30 জন যে আপনার বিপক্ষে চলে গেছে, ভালো কথা। আপনারা অনেকেই কিন্তু আমার সাথে যুক্ত হচ্ছেন, আমি দেখছি অনেক অসংখ্য মানুষ আমার সাথে লাইভে দেখছেন। আপনারা চাইলে কিন্তু মন্তব্য করতে পারেন এবং আপনাদের মন্তব্য আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি অনেকেই দেখছেন, অসুবিধা নেই। তো আমি যেটা বলতে চাচ্ছি, এই যে 30 জন বিপক্ষে, এই বিপক্ষে নিয়ে কিন্তু আপনার শক্তিশালী একটা কথা কিন্তু বলেছে। কে বলেছে? সেটা হলো এনসিপির যে আহ্বায়ক, এনসিপির সদস্য সচিব, সরি, সদস্য সচিব আক্তার হোসেন বলছে যে কয়েকজন পদত্যাগ করলে দলের কোনো প্রভাব পড়বে না। আসলে এখানে আমি মনে করি যে একটা অত্যন্ত শক্তিশালী একটা কথা বলেছে এবং নেতৃত্ব আসলে এরকমই হতে হবে তরুণদের। কারণ এই দলটার ভিতরে, এনসিপির ভিতরে বিভিন্ন জায়গা থেকে, বাম থেকে, ছাত্র শিবির থেকে, ছাত্র দল থেকে, আবার ছাত্র লীগ থেকে, সব জায়গা থেকে এসে এই দলটা গঠন হয়। সাধারণত নতুন দলের ক্ষেত্রে এটাই হয়ে থাকে, কারণ নেতা তো আসলে রাতারাতি কেউ বানায় না, নেতা এদিক সেদিক থেকে আনতে হয়। তো তারপরেই মূলত একটা দল দাঁড়িয়ে যায়। তো এখানে এই যে এরকম একটা মন্তব্য আমি মনে করি যে বিশাল বড় একটা মন্তব্য রেখেছে এই আখতার হোসেন এবং বলছে যে পদত্যাগে কোনো প্রভাব পড়বে না। তার মানে এখানে কিন্তু খুব কড়াভাবেই কিন্তু এনসিপি এবার নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে এই বিদ্রোহীদের বিরুদ্ধে। তো তার কারণে কিন্তু বাস্তবতা হলো এটাই যে আগামী সংসদ নির্বাচনে সকল তারকা, যে সমস্ত তারকারা এই বর্তমান তরুণ প্রজন্মের যারা রয়েছে, যারা কিন্তু চিনে থাকে, তারা সকলেই কিন্তু এখন জামায়াত ইসলামের সাথে আছে। তো আমি আসলে এখানে চাচ্ছি যে আমাদের আমরা তো আসলে ওনাকে আসলে দাড়ি দুটি পাকাই মনে হয়, কিন্তু বাস্তবতা হলো আমাদের আমিরে জামাত কিন্তু কতটা শক্তিশালী সেটা নিয়ে আমরা দুই একটা ভিডিও আমরা একটু দেখতে চাই, তারপরে সেটা নিয়ে একটু মন্তব্য করব। তো চলেন আগে একটু শুনি।
হে জেগে উঠো, যেই সমাজের তরুণরা জেগে উঠে সেই সমাজকে আল্লাহ বদলায় দেন। 24-এর 5 আগস্ট স্যালুট যুবকরা তোমাদেরকে, তোমাদের জীবন বাজি রাখা লড়াইয়ের কারণে আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন। চিরমুক্তির জন্য এবার জেগে উঠো, এবার শপথ নাও, আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে গড়বই গড়ব ইনশাআল্লাহ।
কি বলবো, আসলে বুকটা ভরে গেল ওনার কথা শুনে যে আগামী সংসদ নির্বাচন কোরআনের বাংলাদেশ, কোরআনের সংসদ হবে। এইটা কোন জায়গায়? রাতের 3টা বাজে আমাদের প্রিয় ভাই চলে গেছে, আজকে প্রায় 10 দিন হয়ে গেল আমাদের হাদি ভাই। হাদি ভাইয়ের বিচার আসলে এখন পর্যন্ত সেইভাবে কোনো মানে এই খুনিদেরকে আটক করা হয় নাই এবং যার কারণে এখন পর্যন্ত শাহবাগে ব্যাপক আন্দোলন চলতেছে, রাত দিন 24 ঘন্টা, মানে খুবই কষ্টদায়ক একটা অবস্থার মধ্যে দিয়ে কিন্তু সেখানে চলতেছে। এই বিষয়টা নিয়ে আসলে নতুন করে আসলে বলার কিছু নাই, বিচারটা হওয়া কিন্তু খুবই জরুরি। তো সেখানে একত্রতা প্রকাশ করতে গেছেন আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, এবং তিনি সেখানে গিয়ে এই উদ্দীপনামূলক তিনি বক্তব্যটা দেন এবং আগামীর বাংলাদেশ যে আসলে তিনি তরুণদের নিয়ে, সাহসীদের নিয়ে গড়তে চান, সেটাও কিন্তু একটা বড় ধরনের একটা ইঙ্গিত কিন্তু ওখানে দিয়ে দিয়েছেন। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে এখানে আসলে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হলো যে এই যে আগামীর বাংলাদেশ এবং আমরা যারা তরুণ নেতৃত্ব যারা আছে বা তরুণ যারা আমরা ভোটার রয়েছি, তাদের আকর্ষণ করার জন্য, নতুন বাংলাদেশ গড়ার জন্য আসলে যে বাংলাদেশটা গড়া দরকার, যে বাংলাদেশটা আমরা চাই, সেই বাংলাদেশটা কিন্তু গড়তে চাচ্ছে আমাদের আমিরে জামায়াত এবং ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমাদের যে জামায়াত ইসলামীর যে জোটটি রয়েছে, এই জোট এবং খুবই সুন্দরভাবে তারা কিন্তু কাজ করতেছে, মানুষের ভিতরে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছে। এবং সেই সাথে এই যে তারকা, যাদেরকে আমি এই মুহূর্তে বললাম, যে সমস্ত তারকারা আমাদের বলা চলে যে রাজনীতির বড় বড় যে মাথাগুলো রয়েছে, তারা সকলেই কিন্তু জামায়াত ইসলামীর সাথে যুক্ত রয়েছে। তো এটা একটা বড় ধরনের একটা, আমি মনে করি যে একটা মানে ভালো একটা ব্যাপার এবং আগামী সংসদ নির্বাচনে খুব ভালো একটা বিজয় কিন্তু জামায়াত ইসলামী দেখতে পারে। আমরা বগুড়া নিয়ে একটা প্রতিবেদন দেখতে চাইছিলাম, কারণ বগুড়া নিয়ে অনেকগুলো কথা আছে, একটা জবাব দেওয়া দরকার দুই চারটা বিষয়ে। তো বগুড়ার বিষয়টা নিয়ে আমি একটু দু চারটা কথা আমি একটু বলতে একটু শুনতে চাই। চলেন একটা ভিডিও দেখি বগুড়ার কি অবস্থা।
আসলে এই বগুড়াকে বিএনপির ঘাঁটি বলা হয়, সেখানে জামাত কতটা প্রস্তুত আগামী নির্বাচনের জন্য?
ধন্যবাদ। আসলে যে কথাটা বলা হয় যে বগুড়া বিএনপির ঘাঁটি, এই কথাটা ঠিক নয়। কারণ ৭০ সালের নির্বাচনেও বগুড়া সদর থেকে জামাত ইসলামী নির্বাচিত হয়েছিল, ৮৬ সালে জামাত ইসলামী আব্দুর রহমান ফকির সাহেব নির্বাচিত হয়েছিল, বগুড়া শিবগঞ্জ ২ থেকে শাহাদাতুজ্জামান সাহেব ৯১ সালে নির্বাচিত হয়েছিল, ১৪ সালে উপজেলা নির্বাচনে বগুড়া জেলায় ৫টা উপজেলা চেয়ারম্যান, ৯টা ভাইস চেয়ারম্যান আমরা নির্বাচিত হয়েছিল। আমি নিজেও ভাইস চেয়ারম্যান ছিলাম। এখানে আওয়ামী লীগ ভোট পেয়েছিল ভাইস চেয়ারম্যান ১৭,০০০, বিএনপি ভোট পেয়েছিল ৩৮,০৮০, আর আমি ভোট পেয়েছিলাম টিউবওয়েল মার্কায় ১,২৮,০০০ জেলখানায় থেকে। সুতরাং যেটা বলা হয় যে বগুড়া বিএনপির এলাকা, এই কথাটা পুরোপুরি ঠিক নয়। যেহেতু আমরা নির্বাচন করিনি, জোটে ছিলাম, যার জন্য তারা একচেটিয়া বিভিন্ন সময় নির্বাচিত হয়েছে। এখন জোট নেই, সুতরাং আমরা মনে করি আগামী দিনে জামায়াত ইসলামী ৭টা আসনেই বিপুল ভোটে নির্বাচিত হবে ইনশাআল্লাহ।
খুবই খুবই ভালো একটা কথা, আমার কাছে এই বক্তব্যটা খুবই ভালো লেগেছে। আমাদের কামরুল ভাই দাঁড়িপাল্লার বলছেন, ভাই ইনশাল্লাহ অবশ্যই দাঁড়িপাল্লা। তো বিষয়টা হলো যে আসলে এই যে বগুড়ার যে চিত্রটা আমরা দেখলাম, এই চিত্রটা আসলে সমগ্র বাংলাদেশ ব্যাপী সব জায়গায় আসলে বাংলাদেশের মানুষটা না কেমন যেন সকলের মধ্যে একটা চেঞ্জ চলে আসছে। আগামী সংসদ নির্বাচনে এমন কিছু হবে জাস্ট ভাবতেও পারবেন না। কি কারণে ভাবতে পারবেন না? কারণ মানুষের মধ্যে একটা অটোমেটিক্যাল একটা চেঞ্জ চলে আসছে। এই দেশে আর কেউ আলেম নিপীড়ন দেখতে চায় না, এদেশের মানুষ আর কখনো দেখতে চায় না বাংলাদেশ পিছিয়ে যাক, বাংলাদেশকে আবার বারবার বারবার পিছনের বিভিন্ন ঘটনার কথা বলে, একাত্তরের কথা বলে পিছনে নিয়ে বাংলাদেশকে আবার পিছনে ফেলা, এটা আসলে বাংলাদেশের মানুষ এটা কিন্তু কোনোভাবেই চাচ্ছে না। এবং যার কারণে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়ার যে জায়গাটা।
মেহেদি, মেহেদি, তোমার টিম সাজিয়ে ফেলো। মেহেদি, তোমার টিম সাজা ফেলো।
না, কওয়া লাগবে, ওর নিজেও দেওয়ার সিদ্ধান্ত নেওয়া লাগবে।
ব্যস্ততার মধ্যে পড়ে গেলাম হঠাৎ করে। তো যা হোক, আপনাদেরকে কি দেখালাম আমাদের সিরাজগঞ্জ ৩ আসনের।
না, কওয়া লাগবে, ওর নিজেও দেওয়ার সিদ্ধান্ত নেওয়া লাগবে।
ডক্টর আব্দুল সামাদ স্যার, ভোট দিবেন, দোয়া করবেন।
আসলে আমি একটু দেখাতে চাইছিলাম যে আমাদের যে সিরাজগঞ্জ ৩ আসন যেটা আছে, এই সংসদেও কিন্তু একই রকম অবস্থা। মানুষের মধ্যে ব্যাপক পরিবর্তন দেখা যাচ্ছে। মানুষ কিন্তু হুমড়ি খেয়ে পড়তেছে জামায়াত ইসলামের নাম শুনলেই। বলা চলে যে এক একজন মানে পাগল একটা অবস্থা, পাগল পাগল একটা অবস্থা। তো সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আরেকটু দেখি, আর দুই একটা ফুটেজ আপনাদের দেখাতে চাই। তো আমরা একটু কিছু দেখাবো, আর একটু আমাদের যে আসনের যে অবস্থা চলতেছে এটা একটু দেখাই। তো আসলে
কাস্টমার এগুলা পুরো মহল্লা ওখান থেকে কেনাকাটা করে, তো বৃষ্টির ভিতরে আমি সঙ্গে সঙ্গে বসে নাই একটু প্রোগ্রাম দেওয়ার জন্য।
আমরা একটু কথা বলি, সেটা হলো যে এই যে অবস্থাটা, আসলে আপনি শুধুমাত্র যদি বলেন যে আমাদের সিরাজগঞ্জ ৩ বা বগুড়া বা এইসব না, আসলে সমগ্র বাংলাদেশেই এরকম আসলে ব্যাপক রকমের একটা পরিবর্তন আসছে। আচ্ছা, আমি এত একটু প্রমাণ না দেখায় কথা বললে তো কঠিন না। আমি এখন যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো সেটা হলো বিএনপির সাথে দীর্ঘদিন জোট করা জোট সঙ্গী, হ্যাঁ, ডাক্তার ইরানের একটু একটু কথা একটু শোনাই, দেখ কি বলে।
আল্লাহর কাছে লাখো যে আমি বিএনপি থেকে বের হওয়ার একটা রাস্তা খুঁজতেছিলাম, কারণ বিএনপি ভুল পথে চলছে। এই বিএনপির নেতাদের কণ্ঠে আজকে যেই কথাগুলো শোনা যায়, এগুলো আওয়ামী লীগের নেতাদের মুখে শোনা যেত। আজকে বিএনপির নেতাকর্মীরা যা করছে সারা দেশে বিগত 5ই আগস্টের পরে, এই কাজগুলো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা করছে। আজকে আওয়ামী লীগের এক একটা এমপি প্রার্থী সন্ত্রাস, মাদকের গডফাদার। আজকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে তাদের নেতৃত্বে। আমরা দেখেছি এক প্রার্থী বলেছে যে নির্বাচনটা পর্যন্ত অন্তত তোমরা শান্ত থাকো, তারপরে কি হবে? নির্বাচনের পরে যদি ক্ষমতায় যায় তারপরে তারা এটার পরিমাণ কত গুণে বাড়িয়ে দিবে, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। আমরা চাঁদাবাজ মুক্ত, আমরা দখলবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ তথা বাজিকরদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমরা আমাদের ক্যাম্পেইন চালিয়ে যাব। আমরা মনে করি যে বাংলাদেশের জনগণ বিগত 54 বছরে এখানে চারবার বিএনপিকে ক্ষমতায় দেখেছে, 9 বছর হোসাইন মোহাম্মদ এরশাদকে ক্ষমতায় দেখেছে এবং এখানে আওয়ামী লীগও বারবার ক্ষমতায় এসেছে। এখন সময় এসেছে মানুষের ভোট যদি তারা দিতে পারে, তারা যারা ইসলামের পক্ষে, মানুষের পক্ষে, চাঁদাবাজের বিরুদ্ধে, দখলদারদের বিরুদ্ধে যারা ভূমিকা রাখতে পারবে, যারা নিরাপদ আশ্রয়স্থল, জনগণ তাদেরকে বেছে নেবে।
আমি জাস্ট অবাক হয়ে গেলাম, জাস্ট অবাক হয়ে গেলাম। এই ডাক্তার ইরান মাত্র 1-1.5 মাস আগেও ছিল বিএনপির সাথে এবং বিএনপির দীর্ঘদিনের জোট সঙ্গী, বিএনপির সাথে বিভিন্নভাবে আন্দোলন সংগ্রামে যুক্ত থাকা এই ডাক্তার ইরান, ওনার কথাগুলো শুনছিলেন, কি কথাটা বলছে? বর্তমান সময় কিন্তু দেশবাসীর এটাই কথা, দেশবাসী এটাই বলতে চায়। কর্নেল অলি আহমেদ, যিনি বিএনপির প্রাণ ছিলেন এক সময়কার, প্রতিষ্ঠাতা সময়কার তিনি লোক, তিনি পর্যন্ত বিএনপি ছেড়ে দিলেন। তাদের মধ্যে কি চলতেছে? যা হোক, আসলে আমি আসলে সেটা নিয়ে কথা বলতে চাই না, কারণ ইতিমধ্যে একটা কিছু আমি আসলে নিজে থেকে চাচ্ছি যে বিএনপির কথাটা না বলতে বা কম বলতে, কিন্তু অটোমেটিক্যালি আসলে চলে আসে। তো বাস্তবতা হলো এটাই যে আগামী সংসদ নির্বাচনে কিন্তু আসলে বাংলাদেশ ভিন্ন কিছু দেখতে যাচ্ছে। বাংলাদেশের কিন্তু আসলে পরিবর্তনের যে রাজনীতি সেটা কিন্তু দেখতে যাচ্ছে, এবং যারা বাংলাদেশকে বদলে দিতে পারবে সেই সমস্ত বদলে দিতে পারার নেতারাই এবার কিন্তু জামায়াতে ইসলামীর সাথে যুক্ত হচ্ছে। এবং জামায়াতের নেতৃত্বে এই যে ইসলামিক নেতা, ইসলামিক বাদে আপনার যদি সব সাইডে যে নেতাগুলো আছে, সর্বদিকে তারা খেয়াল রাখে, উভয় পক্ষ থাকে, সব মিলে একটা আমি মনে করি একটা লিবারেল যে একটা জোট, সেই জোটটা কিন্তু হতে যাচ্ছে। এবং আগামী সংসদ নির্বাচনে যদি দেশের মানুষ আসলে, দেশের মানুষ তো পরিবর্তন চায়, এটা আমরা সংসদ নির্বাচন দেখেছি। আগামীকাল না পরশু মনে হয় জকসু নির্বাচন হবে, সেখানেও কিন্তু একই অবস্থা। ইসলামী ছাত্র শিবিরের প্রতি কিন্তু ব্যাপক সমর্থন আমরা দেখতে পাচ্ছি। তো সারা দেশেই একটা পরিবর্তিত একটা অবস্থা, বদলে যাওয়া একটা অবস্থা এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে রাজনীতি সেটা দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো তারই একটা বিষয় ছিল আজকের এই টপিক, যে সকল রাজনৈতিক সকল দেশপ্রেমিক পরীক্ষিত রাজনীতিবিদ যতগুলো রয়েছে দল সবাই মিলে একটাই মাত্র জোট গঠন করতেছে জামায়াত ইসলামীর নেতৃত্বে, সেটা হলো এই জামায়াত ইসলামী যে জোট, সেই জোটটা যদি এখনো নাম এখন নিশ্চিত হয়নি। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আজকে এইটুকুই ছিল। আগামীকালকে ইনশাআল্লাহ নতুন কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।